হই হই রই রই, চলে আসলাম তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। প্যারাট্রুপার, এটা অত্যাধুনিক একটা রাইড এবং এই রাইডে আপনারা যদি না উঠেন তাহলে বুঝতে পারবেন না, এটা অন্যরকম একটা আনন্দ এবং অন্যরকম একটা মুহুর্মুহু সময়। আপনি আপনার পরিবার পরিজন নিয়ে চলে আসতে পারেন এই প্যারাট্রুপার রাইডে। এখানে এই তামান্না পার্কে বিভিন্ন রাইড দ্বারা সাজানো এবং সুসজ্জিতভাবে গুছানো। প্রত্যেকটা রাইডে ভিন্ন রকম ভিন্ন রকম আনন্দ এবং ভিন্ন রকম ভিন্ন রকমের মুহূর্ত এবং মজা। এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি আপনাদের সরাসরি একটু দেখানোর জন্য। হই হই রই রই, তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে চলে আসুন আপনি আপনার পরিবার পরিজন নিয়ে। এ বলক বি বলক সি বলক ডি বলক মিরপুরের আশেপাশে আপনারা যারা আছেন আপনার পরিবার পরিজন নিয়ে চলে আসতে পারেন এই তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। এখানে সুসজ্জিতভাবে বিভিন্ন ধরনের ভিন্ন রকমের রাইড দ্বারা সাজানো এই তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক আপনার পরিবারকে একটু আনন্দ দেওয়ার জন্য, আপনার পরিবারের একটু অন্যরকমের মুহূর্ত কাটানোর জন্য চলে আসেন এই তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে অল্প টাকার বিনিময়ে ভিন্ন রকমের আনন্দ, ভিন্ন রকমের অনুভূতি। আপনারা জানেন ঢাকা শহরে শব্দ দূষণ, ঢাকা শহরে শব্দ দূষণ কোলাহলযুক্ত এবং বিভিন্ন ধরনের কোলাহলযুক্ত এলাকা থেকে বেরিয়ে আপনার, এবং এখানে যে তামান্নার যে স্টাফ আছে, এই স্টাফরা অধিক দক্ষ এবং সুশিক্ষিত এবং অনেক জ্ঞানী। দীর্ঘদিন যাবৎ, আঙ্কেল কতদিন যাবৎ আছেন? ষোলো বছরের অভিজ্ঞতা নিয়ে উনি এই রাইড চালাচ্ছে। ওনার যে অভিজ্ঞতা, আপনি নির্ভয় আপনার সন্তানকে এই রাইডে উঠাতে পারেন, কোনো রকম ভয় নাই। উনি ষোলো বছরের অভিজ্ঞতা নিয়ে এই রাইড চালায় এবং দক্ষতার সহিত। তো যাই হোক, আপনাদের স্বাগতম জানাচ্ছি এই তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা জানেন ঢাকা শহরের আশেপাশে যতগুলো রাইড আছে প্রত্যেকটা রাইড কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরি। এবং এই রাইডে যখন মানুষ উঠে তার একটা অন্যরকম একটা অনুভূতি, একটা অন্যরকম একটা মানে মজা, যেটাকে আনন্দ বলা হয়। এই ধরনের আনন্দ না করলে জীবনের উপভোগের মূল্য কি? আপনি মাত্র ষাট টাকার বিনিময়ে হ্যাঁ আপনি চলে আসতে পারেন এই তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। চলে আসুন তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক, মিরপুর, তুরাগ নদীর তীরে।